জান, তোমার সাইড আমি থেকে পারি, তোমার আমি ভালোবাসে বিয়া করছি। চলো তোমার নিয়ে আজকে ঘুরবার যাবো। কি হলো?
এই দাঁড়া দাঁড়াও, এ বাড়িতে ভূত আছে, এ বাড়িতে যাওয়া যাবে না।
হে তার ভূত, ভূতেকে আমি একলা মারমু। নও চলো যাই। তুমি এখানে থাকো, আমি বাইরে থেকে এলা ঘুরে আইসি। বসো এখানে।
এই এরকম করছো কেন? যাও। এই তুমি চিপাতে যাবা তাহলে আগে বলবা না? এরকম ভাবে টানাটানি করছো, চলো যাই।
কে রে, ও গেল কোনে? বেবি, বেবি জানু কোনে গেলাও? জানু, জানু তুমি কোনে? আ বাঁচাও।
কিরে বন্ধু, তুই আমাকে ফোন দিয়ে নিয়ে আসলি, নিয়ে এসে কোনো কথাবার্তা নাই, তুই এই খাপের ভিতর কি নিয়ে গেতিস?
আরে বন্ধু আর কইস না, আমার গার্লফ্রেন্ডের দেখা করবা যাব না, সেজন্য এই এক কার্টুন সেন্টার ফুড নিয়ে যাইতেছি।
শালার পুশালা, তুই তোর বন্ধু করে জন্য 10টা ভাঙ্গস না, আর তুই তোর গার্লফ্রেন্ডের নিয়ে জুস কিনে নিয়ে গেতিস মানে।
শালা আমার গার্লফ্রেন্ড যা দেখারবো আমাকে, তুই তা আমাকে দেখারবি।
আচ্ছা বন্ধু, যাওয়া রয়েছে অনু, চল। বন্ধু দাঁড়াও দাঁড়াও, আমাকে জানি কেউ ফোন দিছে। হ্যালো, কি আমাদের এলাকা পাশের এলাকার সাথে ফুটবল খেলে গোল খাইছা? তে তোর আমাকে আগে নিলি না কে? সুন্দর করে বলটা নিয়ে ম্যাচের মতো একটা গোল দিয়ে দিলাম নিয়ে।
শালা জীবনে ফ্রি ফায়ার ছাড়া অন্য কোনো গেম খেলতে দেখি না, ও বল ম্যাচের মতো গোল দিব। যা আমার কি বক্স এনে দে তাড়াতাড়ি যা।
বাই বাই, দাঁড়াও বাই। ভাই ওই ঘরের ভিতর আমি যাবো না ভাই, ওই ঘরে শুনছি ভূত আছে, যে যায় ও কি মেরা হালায়।
এই শালা ভয় পাতুটা, তুই না গেলি যা, আমি একাই যাবো যা। শালা আমাকে ভূতের ভয় দেয়, কাঞ্চনা ছবি রাইতে আমি বসে থেকে তিনবার দেখছি, আর আমাকে ভূতের ভয় দেয়। যা। ভূত ভাই, ভূত ভাই, ভূত ভাই, আমাকে মাফ করে দেন ভূত ভাই, ভূত ভাই, ভূত ভাই, আমি রাইতে কোনদিন কাঞ্চনা ছবি দেখি না ভাই, রাইতে কি ভাই দিনে আমি দেখি না ভাই, মাফ করে দেন ভূত ভাই।
আরে বন্ধু ভয় পাস কে, এটা আমি।
ও বন্ধু তুই, তোর নিকে তো আমি ভয় পেয়ে গেছিলাম গা, তুই আবার যা, আবার আসলি কখন?
আইলাম, তুই বন্ধু মানুষ, তোকে আর শুয়া যেতে পারি, আয় একসাথে খুঁজি।
আচ্ছা চলো।
বন্ধু অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু গিফট বক্স তো পেলাম না।
বন্ধু এটা কি গেল? বন্ধু ওইটা কি গেল? কইলাম না এই বাড়ির ভিতর ভূত আছে, চলো আমরা যাই গে, না হলে ভূত আঙ্গে ধরে মাইরা আলাইবো।
আরে তুই কি কস, এই ভূতের ভয়টা আমি পাই না, তাতে নু আমার সেন্টার ফুট টুকার লাগবো।
বন্ধু বন্ধু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দেখো এখানে কি লেখছে, 3 পাওয়াই গেলে আপনার সাথে দুর্ঘটনা ঘটতে পারে, এটা ভূতের বাড়ি।
বন্ধু তুই এই ভূতের ভয় পাইতেছ, দেখ আমি তিন পাওয়াই গেলাম, আমার সাথে কোনো দুর্ঘটনা ঘটবো না। এই দেখ 1 2 3। আ বন্ধু বন্ধু বাঁচাও বাঁচাও।
বন্ধু বন্ধু তোকে আগে গেলাম না, একটু ভূতের বাড়ি, নু পলাই।
বন্ধু এখানে আসলে ভূত আছে বন্ধু, এখানে থাকান যাবো না বন্ধু, পলাও।
বন্ধু গেট বন্ধ হয়েছে ভালো কথা, চলো আমরা এখান থেকে ঘুরি, আরো কোনো জায়গা আছে নাই বাড়ানোর মতো, চলো।
আয় আয় আসবি না, আয় আয়।
আয়, আসবি না, আয় আয় তোরা আয়।
বন্ধু এমারা গাছ নড়তেছে, এমারা ভূত দেখতেছে, বন্ধু ভাই চালি পলাও।
আয় পলাশকে আয়। হা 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 হা।
আহা, এই যা এখান থেকে।
কি রে তুই দেখা দিলি কে? এই তুই আমাকে দেখা দিলি কে?
তোর এত বড় সাহস, তুই আমাকে হরেন থেকে, হরেন থেকে, যা যা এখান থেকে, যা যা বলছি, যা।
ওরে মরছি রে।
ও মা রে মরছি রে, ও মা।
ওই কোন শালারে আমার ধ্যান ভাঙলো? ওই কেন রে, তাড়াতাড়ি আমার উপর থেকে সর সর। ইল বাবা, কে রে আমার চুল ক?
কে রে এই চুলকার?
ও আমার চুল দে, আমার চুল দে, চুল দে। শালারা আমাকে ফাল দিছে দিছে, আমার চুলও ফাল দিছে, মান সম্মান আর থুইল না।
শালার ভন্ড বাবা।
এই তোদের সমস্যা কি? তোরা এই রাজবাড়িতে কে বাগে রাখতে পড়লি?
আর বলেন না বাবা, মেলা বড় কাহিনী, তাহলে শোনেন।
বুঝছেন এখন?
সমস্যা নাই, আমি তোকে দুইটা জিনিস দিতেছি। এই দুইটা জিনিস মাঠের মাঝখানে রেখে দিবি, দেখবি ভূত কি ভূতের একটা বাচ্চাও তোর সামনে যাইতে পারবে না। ধর, ভূত রাষ্ট্র থেকে এটা আমি নিয়ে এসেছি। আর ধর তার কাটা।
বাবা, আর কিছু কি লাগবে?
আর হ্যাঁ, এটা তোদের সাথে রাখবি, তোদের কোনো ক্ষতি হবে না।
বাবা এটা তো দিলেন, কিছু মনে করেন না, এটার সাথে আর একটা জিনিস আমরা নিয়ে গেতেছি। এই তুমি আইসো।
ইয়াল্লা ইয়াল্লা, আমার চুলকো। ও ও ও, তোরা একটাও বাঁচবি না, তোরা মরবি, তোরা রাজবাড়িতে একটা যাবি, তোরা মরবি।
আইতে নদী যাইতে ফুল, আমি আহুন বিউটিফুল। আইতে নদী যাইতে ফুল, আমি এখন বিউটিফুল। আইতে নদী যাইতে ফুল, আমি এখন বিউটিফুল।
ঠিক আছে, এটাই হলো সেই জায়গা যে জায়গায় বাবা এগুলো রাখতে বলছে। ভূত এসে নিয়ে গেলি মনে করো আমরা সবাই মুক্ত। দাঁড়াও এখন রাখি।
বৈশা বড়, আমার কাছে দাও, আমি রেখে দেই। তুমি গরো, আমি গরো। বসো বসো বসো।
এ বন্ধু, আমরা বাইসে আছি, ওরা চলে গেছে গা।
এ বন্ধু আমরা বাইসে গেছি, বন্ধু বাইসে গেছি আমরা। দাঁড়াও আমি আল্লাহর সামনে থেকে ঘুরে আইছি।
আচ্ছা বন্ধু। কিরে এই সময় আবার কিরে ফোন দেয়?
হ্যালো।
হ্যাঁ হ্যালো বন্ধু, তুই কোনে?
কিরে তুই কে বলি গেলে আবার ফোন দিছ কে?
আমি আবার কেবল কোনে গেলাম, আমি তো তরণে আইসি নাই।
কি তুই এখানে আইসিস নাই?
না বন্ধু, এখানে কিন্তু মানুষের রূপ ধরে ভূত আইছে।
তোদের রূপ নেও ভূত আসে?
হ বন্ধু।
তাহলে আমি সারাদিন কার সাথে আসিলাম? কি কোথায় আছো? আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।